দুর্যোগে দূর ভোগে মানুষের পাশে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। রমজানে একটু কষ্ট করতে হয়, দিনের বেলায় পানাহার বন্ধ রাখতে হয়, তাই না? একটু কষ্ট হয়। আর যদি আমরা কষ্ট করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। কি বলেন? আল্লাহ পাক খুশি হন। আল্লাহ পাক দেখেন যে তার কথা আমরা শুনি কিনা, তার আনুগত্য করি কিনা, এই জিনিসটা উনি দেখতে চান। আল্লাহর একটা বিধান উনি চালু করছেন যে এই যে অসহায় মানুষরা খাদ্যটা জোগাড় করতে পারে না, তখন তারা বাধ্য হয়ে না খায় থাকে। আর যাদের খাদ্যের অভাব নাই তাদেরকে উনি বাধ্য করেছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খায় থাকলে কেমন কষ্ট লাগে। গরিব অসহায় মানুষের দুঃখগুলো বোঝার জন্য আল্লাহ এই বড় লোকদেরকেও বলছেন যে তোমরা সবাই মিলে একটু দেখো কেমন কষ্ট হয়, অতএব তোমরা এই অসহায় মানুষদের দিকে তাকাও, অসহায় মানুষদের দিকে খেয়াল করো, তাদেরকে সাহায্য সহযোগিতা করো, তারা যেন দুমুঠো খেয়ে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থা করো। এই জন্যই কিন্তু আল্লাহ পাক বলছেন যে এই রমজান মাসে তোমরা কি করো, জাকাত দাও, তোমরা সাদাকা দাও, যাতে এই অসহায় মানুষরা তারা তাদের কাজে কর্মে এগুলো কাজে লাগাইতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা রাজনৈতিক দল হিসেবে আপনারা চেনেন, কিন্তু এটা শুধু রাজনৈতিক দল নয়, ক্ষমতায় যাওয়াই আমাদের উদ্দেশ্য নয়। আমরা মানুষের জন্য কাজ করতে চাই। কেমন? যেখানেই কোনো মানবিক বিপর্যয় সেখানেই জামাত আগে যায়। কোনো জায়গায় ঘূর্ণিঝড়, কোনো জায়গায় জলোচ্ছ্বাস, বন্যা, কোনো জায়গায় বজ্রপাত, কোনো জায়গায় অগ্নিকাণ্ড, সব জায়গায় জামাত ইসলামী গিয়ে ভাই বোনদের পাশে এসে দাঁড়ান, তাদের সাহায্য সহযোগিতা দান করেন। তো সেই একটা কর্মসূচির অংশ যে আপনাদের একটু খবর নেওয়া এবং আপনাদের সাথে কিছু শরিক হওয়ার জন্য আমরা এসেছি।
তো আপনারা কি খুশি আছেন? খুশি আছেন প্রিয় ভাইয়েরা? বাংলাদেশে যদি এই রকম একটা রাষ্ট্রীয় কাঠামো হতো যেখানে আল কোরআনের কল্যাণ, আল কোরআনের সৌন্দর্য অনুযায়ী মানুষ চলতো, তাহলে কি দুর্নীতি হতো না। আমরা চাই যে কোরআনের সৌন্দর্য অনুযায়ী যেন রাষ্ট্র পরিচালিত হয়, দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না ইনশাআল্লাহ। সেই কাজে যেন আমরা সবাই মিলে ভূমিকা রাখতে পারি, আগামী নির্বাচনে যেন আমরা সেই ধরনের একটা সরকার গঠন করতে পারি, সেজন্য আমাদের সবার চেষ্টা থাকতে হবে। এখন আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে আমরা সামান্য কিছু উপহার দেব, এগুলো গ্রহণ করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন আরও বেশি দিতে পারি সেজন্য আল্লাহর কাছে দোয়া করবেন।